নতুন একটা সকাল, নতুন একটা দিনের শুরু তোমাদের সাথে নিয়ে আজকে করছি। তো সকাল সকাল চলে এলাম ছাদে। ছাদে দেখলাম যে গাছে অনেকগুলো ফুল ফুটেছে। তো চলো সব ফুলগুলো আগে গাছ থেকে তুলে নিই, নিয়ে তারপর পুজো করব। আর আজকে হচ্ছে শিবরাত্রি। তো শিবরাত্রি তো আজকে পড়বে প্রায় রাতে আটটায়, আর কালকে সারাদিনই আছে। তো আমি তো আজকেই উপোস করেছি, আর তোমরা কারা কারা আজকে উপোস করেছো সেটাও কিন্তু জানাবে। তো যারা ভিডিওটা আজকে নতুন দেখছো আমার পরিবারে, তো প্লিজ তোমরা আমার পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকো, আমার পরিবারটাকে অনেক বড় করো। তো এখানে দেখো আমার পুজো হয়ে গেছে, তো আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো চলো এখানে আমি এখন ঠাকুরের জামা কাপড়গুলো সব কিছু চেঞ্জ করে দিয়েছি, তো সেগুলো একটুখানি কাছাকাছি করে নিই সার্ফে। ঠাকুরের সার্ফটা আমি আলাদাই রাখি, ঘরে ব্যবহারের সার্ফ সার্ফের সাথে আর কি মেশাই না, আলাদা কৌটো রাখা থাকে সেগুলো। তো সেখান থেকে নিয়ে আমি এগুলোকে কেচে নিলাম, কেচে এবার ধুয়ে মেলে দিচ্ছি। তো এখানেই মেলবো। আর যেগুলো মোটা আছে, মানে শীতের যে পোশাকগুলো ছিল সেগুলো তো সব আজকে একবারে খুলে নিলাম। তো সেগুলো ভাবছি ছাদে একটু দিয়ে দেবো, কারণ ঘরে মেললে সেগুলো শুকোবে না। তো এই সমস্ত কাজ তো আমার হয়ে গেছে। আর পুজো করার পর তারপর আমি সাবুটাকে ভিজিয়ে রাখছি, কারণ সাবুটা যদি এখন ভেজাই মোটামুটি রাতের মধ্যে ভালোভাবে ভিজে যাবে। তাহলে রাত্রিবেলা যখন সাবুটা মাখবো বেশ নরম থাকবে, না হলে শক্ত শক্ত থাকে। তো সাবুটায় দেখলাম একটু পাউডার মতন আছে, তো ওই জন্য আমি একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে আর জল দিয়ে এটাকে এবার ভিজিয়ে রেখে দিচ্ছি। তো তোমরা উপোস করলে কী খাও সেটাও আমাকে কিন্তু জানাবে। আমি শিবরাত্রি বা নীল ষষ্ঠীর দিনে উপোস করে আমি এই সাবু মাখাই খাই।
সন্ধ্যে হয়ে গেল, একটা একটা করে করতে করতে সন্ধ্যে হয়ে গেল।
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও।
হুম, খেয়েও খেলতে গেছে, এখনো আসেনি।
হুম, আর জল ঢালবে তো?
জল ঢালবো না, সারাদিন উপোস করে আছি।
ও বাবা, তাই না তাই, দেখে তো মনে হয়নি।
দেখো মনে হচ্ছে না, জল পর্যন্ত খাইনি গো, জল পর্যন্ত খাইনি।
হ্যাঁ হ্যাঁ, সে কালকে তো তোমার ওই মিষ্টির বাক্স দেখেই বুঝতে পেরেছি তুমি কত উপোসের লোক।
ওরম করে বলো না, ওরম করে বলো না। না খেয়ে আছি এটা তুমি স্বীকার করো। তুমি তো খেয়ে উপোস করলে, আমি তো না খেয়ে উপোস করলাম।
হ্যাঁ হ্যাঁ
তোমাদেরকে মনে হয় ডাকছে, দেখো বাড়িতে হরেন দিয়ে ওর বাবা।
হ্যাঁ। গাছে তো কত করে জল খেলে জানো, এক একটা গাছে প্রায় চার মগ পাঁচ মগ করে জল খেয়েছে।
হ্যাঁ, জল দেওয়া অত করেই তো লাগে। আমি এখন রোজ দিই বলে তাই কম হয়েছে।
হুম, এইবারে ওই পাইপটা নিয়ে আসবো দেখি দোকানে গিয়ে।
যদি না যদি না দু তিন দিন পর পর দিই তাহলেই এ হয়ে যাবে।
এ গরম পড়ছে তো।
আজকে একটাও কলকে ফোটেনি, আজকে।
হুম।
এটা কালকে ফুল ফুটলে ভালো হতো, সব ফুলই মোটামুটি ফুটেছিল।
আজকে সব জবা গাছ, জবা ফুলগুলো সব হয়েছে।
হ্যাঁ, এই জবা, এই এই গোলাপি ফুটেছে মনে হয় তিনটে না দুটো, ওই বড়টা ফুটেছে, ওইখানে গোলাপি ফুটেছে, লাল ফুটেছে।
হুম, কালকে আর কেউ ফুটবে না।
না, কাল মনে হচ্ছে ফুটবে, কালো কড়ি আছে কোথায় গাছে দেখছিলাম, গোলাপি গাছে না কোন গাছে দেখছিলাম, কোন গাছে।
আজকে আবার ওখানে মেলা, আজকে মেলায় বেশি ভিড় ভিড় হবে না।
এখন থেকে সবাই জল ঢালতে যাচ্ছে,
ও যা, ওর বাপ কখন খাবে সেই চেষ্টা করছে, কি করতে করে ওরা কি জানি।
কি জানি।
হ্যাঁ, পেটে খিদে মুখে লাজ, এসব তো অন্যায়।
তার থেকে তাদের আজকে করার কি দরকার ছিল, কালকেই করতে পারতো, আমার তো মনে হয় ওটাই।
হ্যাঁ, ওই তোমারই লাইনের লোক।
আমার লাইনে বলো না, আমি না খেয়ে আছি এখনো, এখনো পর্যন্ত কিচ্ছু দাঁতে কাটিনি।
হ্যাঁ, সে তো দেখতে পাচ্ছি।
কি দেখতে পেলে তুমি? উল্টো পাল্টা বলছো তুমি আমার নামে।
না না, অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি না বকো।
এবার আমি পুজোর জোগাড়টা করে নিচ্ছি। তো ফল টল কেটে নিই। ওদিকে আমার পুষ্পপত্রটা সাজানো হয়ে গেছে। ওখানে ওই দুধ, ঘি, মধু এই সমস্ত দিয়ে ফুল, বেলপাতা সমস্ত কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এবার ফলগুলো কেটে রেডি করে নিই, নিয়ে আমি পুজোয় বসবো। তো এবছর আর মানে মন্দিরে গিয়ে জল ঢালবো না, বাড়িতেই জল ঢালবো, কারণ তোমাদের দাদাভাইও জল ঢালবে। অন্যান্য বার তোমাদের দাদাভাই থাকে না, আমি একাই করি পুজো। তো এবছর যেহেতু ও আছে, আমি ভাবলাম যে না, বাড়িতেই জল ঢালি, অন্যবার বাড়িতে ঢেলে মন্দিরে যাই, এবছর বাড়ি।
সব ফল দিচ্ছি না, সব ফল রাত্রিবেলা এখন আর কেটে কি করবো?
কেন দেবে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালকে সকালে ঠাকুরকে একটু ফল দিয়ে দিতে পারবো, পুজো দিতে পারবো।
হ্যাঁ,
বল বলো। হ্যাঁ
বাজারে ভালোই ভিড় হয়েছে।
হ্যাঁ, ভিড় হয় না বাজারে, তাহলে ভিড়।
হুম, সব বিকেল থেকে লাইন দিয়ে বসে রয়েছে, কখন জল ঢালবার খাবে। খাবারও সব দেখি ব্যাগে করে নিয়ে এসেছে সব বইরা।
খাবার আবার কেউ নিয়ে আসে,
ও বাবা, ওই জন্য নাহলে অত লাইন।
খাবার কেউ আবার নিয়ে আসে, তোমার খালি অবাস্তব কথা।
হুম, ওইটাই বলি, দেখবে চলো আমার সঙ্গে বাজারে চলো, সব বইরা দেখি সব আলাদা ব্যাগে।
হ্যাঁ।
এখানে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, পঞ্চামৃতর দুধ, ঘি, মধু, তারপর শর্করা মানে চিনি, তারপর বেলপাতা, মহাদেবের গাঁজা, তারপর আকন্দর মালা, ধুতরা ফুল, সমস্ত কিছু দিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে ধুনোটাও জ্বালবো। আর এদিকে তো আমার ফল কাটা হয়েই গেছে। তো চলো আমি এবার পুজোয় বসি। তার আগে একটু তোমাকে আমার ঠাকুরের দেবালয়টা দর্শন করিয়ে দিই। তো এবার দেখো ধূপ মানে ধুনোটা জ্বেলে দিচ্ছি আর কি। তো ধুনোটা একটু কর্পূর দিয়ে দিয়েছিলাম। কর্পূর দিয়ে ধুনো জ্বাললে খুব ভালো একটা সুগন্ধিও বেরোয়, আর ঘরের অনেক কিছু খারাপ মানে খারাপ সব কিছু কেটেও যায়। তো ওই জন্য ধুনো আর কর্পূর মিশিয়ে ধুনোটাকে জ্বালিয়ে দিলাম। তো আগে একটু ধুনো দিয়ে দিয়েছিলাম, তো আবার একটু ওপর থেকে ধুনো দিয়ে দিচ্ছি। ধুনো দিলে ধুনোর গন্ধটা বেশ ভালো লাগে, দেখবে একটু বেশ পুজো পুজো ভাব মনে হয়, তাই না? আমার তো ধুনোর গন্ধ মানে ভালো লাগে। তো চলো ধুনোটা জ্বালিয়ে নিয়ে এবার আমি পুজোয় বসবো। মোটামুটি সমস্তই আমার হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে, তো ও ঢালবে জল। আগে আমি পুজোটা করে নিই, আর আমি কিভাবে পুজোটা করছি না করছি তোমরা দেখো, আর তোমরাও আমাকে কমেন্ট করে জানিও তোমরা কিভাবে পুজো করলে, বাড়িতে করলে না কোনো মন্দিরে গিয়ে পুজো করলে, আর কিভাবে তোমরা জল ঢাললে সেগুলো কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর তোমাদের কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। আর তোমরা যদি আমার পরিবারে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশের বেল আইকনটা কিন্তু ক্লিক করতে একদম ভুলবে না, কারণ পাশের বেল আইকনটা যদি ক্লিক করতে ভুলে যাও তোমরা, তাহলে আমি কখন ভিডিও আপলোড করছি না করছি তোমরা জানতেই পারবে না। যদি বেল আইকনটা ক্লিক করা থাকে তাহলে কি হবে, আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো এখানে দেখো ধুনোটা আমার অ্যাট লাস্ট জ্বালানো হয়ে গেছে। আর এবার পাখা তো নেই আমার ওপরে, তো হাত দিয়ে দিয়েই একটু ধুনোটাকে জ্বালিয়ে নিচ্ছি আর কি। এবার দেখো ধুনোটা খুব সুন্দর জ্বলে গেছে। আর এখানে আমি প্রদীপ, ধূপ সমস্ত কিছু জ্বালিয়ে দিয়েছি, আর একটা ঘিয়ের প্রদীপ জ্বেলে দিলাম। তো ঘিয়ের প্রদীপটা খুব ভালো, কোনো বিশেষ পুজোর দিনে তোমরা ঘিয়ের প্রদীপটা কিন্তু অবশ্যই জ্বালাবে, ঘিয়ের প্রদীপ খুব ভালো। তো এখানে আমি সব কিছু রেডি করে নিয়ে এবার বসে গেছি পুজো। চলো মন দিয়ে আমি এবার একটুখানি পুজোটা করে নিই, ঠিক আছে? সকালবেলা তো মহাদেবকে স্নান টান করিয়েই রেখেছিলাম আমি, মানে দুধ দিয়ে মধু দিয়ে সমস্ত কিছু দিয়ে, দুধ নয় সরি ভুল বললাম, ঘি মধু দিয়ে স্নান করিয়ে রেখেছিলাম। আর এবার মহাদেবকে সুন্দর করে সাজিয়ে নেবো, মানে মালা পরিয়ে নেবো, নিয়ে তারপর সুন্দর করে সাজিয়ে দেবো ফুল টুল দিয়ে, দিয়ে তারপর জল ঢালবো। তারপর মহাদেবকে তো তোমার একটা ফল দান করতে হয়, মহাদেবকে আমি একটা ফল দেবো, তোমাদের দাদাভাই একটা ফল দেবে। আর এখানে মহাদেবের পৈতেও দিয়ে দিয়েছি, গাজাও দিয়ে দিয়েছি। আর আমার যেহেতু কলকেটা পেতলের আছে, ওই জন্য আর মাটির কলকে কিনিনি, পেতলের কলকেটাই সকালে একটু ধুয়ে মেজে রেখে দিয়েছিলাম। আর গাজাটা ফেলিনি, কারণ ওই গাজাটা আজকে ফেলে দেবো, মানে এটা আমি ওই বছরে একবার বা দুবার করে চেঞ্জ করি, প্রত্যেক সপ্তাহে দিই না। আমি মহাদেবকে খুব মানে স্নান করাই, কিন্তু মহাদেবের কোনো কিছু এদিক ওদিক করি না আর কি। তো এই শিবরাত্রির দিন আর নীল ষষ্ঠীর দিনই আমি ওই গাজাটাকে চেঞ্জ করে দিই। তো চলো আমি মহাদেবকে তো আমার সুন্দর করে সাজানো হয়ে গেছে, মহাদেবকে বেলপাতাও দিয়ে দিয়েছি। মহাদেবের উপর বেলপাতা তো আমার আছেই, তার সঙ্গে আজকে একটুখানি অরিজিনাল বেলপাতাও দিলাম। তো চলো আমি জলটা ঢালি। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, তোমরাও বলো।
তো জল ঢালা আমার কমপ্লিট হয়ে গেছে। চলো একটু প্রণাম করে নিই মহাদেবকে। আর ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। তো তোমাদের সামনাসামনি আর আসছি না আমি, কারণ পুজো টুজো হয়ে যাওয়ার পর গুলোকে খাওয়ানো ছিল, তারপর আমিও একটু উপোস ভাঙবো চন্দ্রমেত্য খেয়ে। তো যাই হোক, চলো আর বড় করলাম না, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অলওয়েজ স্মাইল করবে। স্মাইল ছাড়া কিছুই হবে না, তাই না? তো চলো মন খুশি থাকুক, আর শেষ অবধি দেখতে থাকো আমি কিভাবে পুজোটা করছি। চলো।